Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা দেখতে পাচ্ছি যে বিগত কয়েকদিন ধরে, অর্থাৎ গত নয়ই আগস্ট R G Kar মেডিকেল কলেজে অভ্যন্তরে যে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে বলে অভিযোগ ওঠার পর থেকে সমগ্র দেশ জুড়ে একটা আলোড়ন পড়েছে। চিকিৎসক মহল ধর্মঘটে আছে এবং যার ফলে সরকারি চিকিৎসা ব্যবস্থায় পুরো লাটে উঠে গেছে বলা যেতে পারে, পরিষেবা নেই বললেই চলে। আর এর ফলে হাজার হাজার মানুষ প্রভাবিত হচ্ছে এবং সারা দেশের নিরিখে দেখলে অনেকটাই হবে সেটা, যদিও দেশের ডাক্তাররা সেই অর্থে আর ধর্মঘটে যায়নি। পশ্চিমবাংলার চিকিৎসক, বিশেষ করে জুনিয়র জুনিয়র চিকিৎসকরা ধর্মঘটের মধ্যে আছেন। এবং একটা ব্যাপার তো পরিষ্কার যে জুনিয়র চিকিৎসকরাই হচ্ছে মেডিকেল কলেজগুলোর মূল চালিকা শক্তি। সিনিয়র চিকিৎসকরা কয়েক ঘন্টার জন্য ডিউটি করেন, তারা বেশিক্ষণ থাকেন না, তারা শুধুমাত্র জুনিয়র চিকিৎসকদের কিছু পরামর্শ দিয়ে যান। জুনিয়র চিকিৎসকরাই সারাক্ষণ রোগীদের দেখভাল করে থাকেন। ফলে এই ন তারিখের ঘটনার যে মর্মান্তিক ঘটনা, সেই ঘটনার পর থেকে পশ্চিমবাংলায় যেভাবে জুনিয়র চিকিৎসকরা আন্দোলন করে রত রয়েছেন, তার ফলে আর যাই হোক কিছু কিছু ক্ষেত্রে তো অঘটন ঘটছে। যদিও আমাদের দেশের সংবিধান আন্দোলন করার অধিকার দিয়েছে যে কোনো গোষ্ঠীকে, যে কোনো পেশাজীবী ইচ্ছা করলে আন্দোলনে সামিল হতে পারে, এটা যেমন সত্য কথা, এবং এই সত্যের উপরে দাঁড়িয়ে থেকেই কিন্তু আমাদের সব কিছু পরিচালিত হয় হয়ে থাকে। কারণ আমাদেরকে মনে রাখতে হবে যে আন্দোলন করার অধিকার যেমন আছে, এবং সেই আন্দোলন করতে গিয়ে আমাদের দেশের অন্য নাগরিকদের অধিকার যেন ক্ষুণ্ণ না হয়। ডাক্তারদের যেমন আন্দোলন করার অধিকার রয়েছে, একই রকমভাবে এটাও তো ঠিক চিকিৎসা পরিষেবাটা প্রায় মৌলিক অধিকারের পর্যায়ে। সেখানে একজন সাধারণ নাগরিক যদি সরকারি হাসপাতালে গিয়ে চিকিৎসা যদি না পান এবং চিকিৎসকের অভাবে যদি মারা যান, তো সেই তার যে অপরাধ বোধ সেটা কার উপরে লাগবে? সেটা তো একবার এক ধরনের ক্রাইম বলা যেতে পারে। তাই আমরা বলবো, ভারতবর্ষের সংবিধান যেমন অধিকার দিয়েছে আন্দোলন করার, দাবি আদায়ের জন্য শান্তিপূর্ণ আন্দোলন, সভা সমাবেশ করার অধিকার দিয়েছে, একই রকমভাবে এটাও ঠিক ভারতীয় সংবিধানই কিন্তু বলেছে যে আমাদের দেশের সাধারণ নাগরিকদের প্রতি কিছু মৌলিক দায়িত্ব থাকে প্রতিটা নাগরিকের। অর্থাৎ ইচ্ছা করলেই আমরা স্বাধীনতার বাইরে গিয়ে, অর্থাৎ আমাদের অধিকার আছে বলে সেই অধিকারটাকে ফলাতে গিয়ে, আমাদের স্বাধীনতা আছে বলে আমরা অন্যের বিষয়ে হস্তক্ষেপ করতে পারি না, অন্যের ক্ষতি করতে পারি না। এই বিষয়টা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। নয় আগস্ট থেকে যে পরম্পরা সারা বাংলা জুড়ে চলছে তাতে আর যাই হোক আমাদের দেশের কাছে, আমাদের সমাজের কাছে আমরা উত্তর দিতে পারছি না। কারণ চিকিৎসকরা হচ্ছেন, আমরা বলে থাকি সাধারণ নাগরিকদের কাছে ভগবানের সমতুল। তারা কিন্তু প্রতিনিয়ত মানুষের সেবা করছেন, সেবা করার জন্যেই তারা কিন্তু প্রদত্ত। এবং ভারতবর্ষের কোটি কোটি মানুষের যে ঋণের করের টাকা, সেই করের টাকাই কিন্তু একজন ডাক্তারকে তৈরি করা হয়। তাই একজন চিকিৎসক সে সামাজিকভাবেই সমাজের প্রতি দায়বদ্ধতা তার থাকতে হবে। অর্থাৎ সমাজের প্রতি দায়বদ্ধতা যদি না থাকে, সে চিকিৎসকের চিকিৎসা পরিষেবা নিয়ে অবশ্যই প্রশ্ন তোলার অবকাশ আমাদের থেকে যাবে, এটা আমাদেরকে বলতেই হবে। সেই সঙ্গে আমরা এটাও বলতে পারি যে যেটা আমরা যেমন ধরুন গতকাল যে ঘটনাটি ঘটেছে, যে ঘটনাটি ঘটেছে একটি ছেলে বিক্রম ভট্টাচার্য, মাত্র বাইশ বছর বয়স, শ্রীরামপুরে তিনি শ্রীরামপুরে কোন্নগরের যুবক, শ্রীরামপুরের কোন্নগরের যুবক লরির দুর্ঘটনার মুখে পড়েন। অর্থাৎ তার পাটা জখম হয় লরিতে ধাক্কা খেয়ে। প্রথমে তাকে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, সেখানে চিকিৎসা হয়নি। সেখান থেকে আরজি করে রেফার করে দেওয়া হয় আরজিকর মেডিকেল কলেজে। কিন্তু আরজিকর মেডিকেল কলেজে কয়েক ঘন্টা থাকার পর রোগী কিন্তু সেখানেই শেষ হয়ে যায়। এর চেয়ে মর্মান্তিক, এর চেয়ে করুণাদায়ক, এর চেয়ে কষ্টদায়ক আর কি হতে পারে হতে পারে? অবশ্যই নির্যাতিতার মৃত্যু, নির্যাতিতার প্রতি যে অবিচার হয়েছে তার জন্য কিন্তু যথারীতি তদন্ত করা হচ্ছে এবং তার জন্য যা যা দাবি করেছিল চিকিৎসক মহল থেকে এবং তার পরিবারের পক্ষ থেকে, সেই সব দাবি কিন্তু পূরণ করা হয়েছে। রাজ্য সরকারের পুলিশ বা কলকাতা পুলিশ এই এই ঘটনার তদন্ত করবে না একথা যেমন বলা হয়েছিল, বলার পর কলকাতা হাইকোর্টে আবেদন করা হয়েছিল। হাইকোর্ট সেই আবেদনে সাড়া দিয়ে সিবিআইকে দায়িত্ব দেওয়া হয়েছে দিয়েছে এবং সিবিআই তদন্ত করছে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, সিবিআই যখন তদন্ত করছে, সেই তদন্ত প্রক্রিয়া চলাকালীন সময়ে চিকিৎসকদেরও চিকিৎসকদেরও উচিত মানবিক হওয়া এবং মানুষের প্রতি দায়বদ্ধতা পালন করা, সমাজের প্রতি দায়বদ্ধতা পালন করা। কারণ মনে রাখতে হবে যে আমরা সকলেই আমরা সকলেই এই ঘটনায়, নয়ই আগস্টের ঘটনায় মর্মা মর্মাহত, আন্তরিকভাবে মর্মাহত এবং নয়ই আগস্টের যে ঘটনা, দোষীরা যেন শাস্তি পায়, কোথাও যেন তাদের কোনো রকমভাবে রেয়াত না করা হয়, যতটাই ক্ষমতাশালী হোক দোষীরা, সেই দোষীদের যেন শাস্তি যেন নিশ্চিত করা হয়, এটুকু আমরা জোর দিয়েই বলতে পারি এবং আমরা বলছি সে কথা। কিন্তু যেটা হচ্ছে সেই পরম্পরা, সেই বিষয়টিকে নিয়ে আমাদের খুব কষ্টের মধ্যে আমাদেরকে চলতে হচ্ছে। কারণ যে প্রক্রিয়ার মধ্য দিয়ে ডাক চিকিৎসকরা আন্দোলনে রয়েছে সেই প্রক্রিয়াটা কিন্তু ঠিক নয়। এই যে আমরা সাধারণ নাগরিকরা আন্দোলনে নামছে, প্রত্যেক দিন তারা মিছিল মিটিংয়ে সামিল হচ্ছে, রাত দখলের অভিযান করা হচ্ছে, মেয়েরা রাত দখল করছে। এই যারা মেয়েরা রাত দখল করছে এদের মধ্যেও তো অনেকেই চাকরিজীবী আছে, পেশাজীবী আছে, বিভিন্ন কর্মক্ষেত্রে কর্ম কাজের সঙ্গে যুক্ত আছেন। তারা কিন্তু তাদের কর্মক্ষেত্রে কাজ করছেন, কাজ করে এসে যেই সময়টুকু পাচ্ছে সেই সময়টুকু দিয়েই তারা আন্দোলনটা সংগঠিত করছে। আমাদের আবেদন, ভারতবর্ষের সংবিধানকে যদি মর্যাদা দিয়ে আপনাদের অধিকার, আন্দোলন করার অধিকার থাকে চিকিৎসক মহলের, জুনিয়র চিকিৎসকদের যদি অধিকার থাকে আন্দোলন করার, তাহলে অবশ্যই তাদেরও দায়িত্ব এবং কর্তব্যও রয়েছে। অধিকার যখন রয়েছে, দায়িত্ব এবং কর্তব্যও রয়েছে রাষ্ট্রের প্রতি। সে রাষ্ট্রের প্রতি কি দায়িত্ব এবং কর্তব্য? একজন চিকিৎসকের দায়িত্ব এবং কর্তব্য হলো কোনো রোগী যেন তাকে রোগী যেন তার কাছ থেকে ফিরে না আসে, এটা তার মূল দায়িত্ব, প্রাথমিক দায়িত্ব, প্রাথমিক কর্তব্য, সেটা করা উচিত। বিক্রম ভট্টাচার্যের মা যে প্রশ্ন তুলেছেন যে নির্যাতিতার বিচার করার জন্য সিবিআই আছে, সাধারণ মানুষ নেমেছে রাস্তায়, আন্দোলন হচ্ছে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি স্বতঃপ্রণোদিতভাবে মামলা নিয়েছেন, আর আমার ছেলে মাত্র বাইশ বছরের বয়সে চিকিৎসকের অভাবে, চিকিৎসার অভাবে হাসপাতালের বেডে শুয়ে কাতরাতে কাতরাতে মারা গেল, সেখানটায় তার বিচার করবে কে? বিক্রম ভট্টাচার্যের মা কবিতা ভট্টাচার্যের এই আর্তনাদ কি পৌঁছাবে? কবিতা ভট্টাচার্যের এই কান্না কি পৌঁছাবে আমাদের তথাকথিত জুনিয়র চিকিৎসকদের? অনেক তো করলেন, করুন, আপত্তি নেই, আন্দোলন করতে থাকুন। আপনাদের আন্দোলনের ফলেই কিন্তু এই যে স্বাস্থ্যক্ষেত্রে যে মাফিয়া রাজ কায়েম করা হয়েছিল, সেই মাফিয়া রাজ কিন্তু খতমের দিকে যাচ্ছে, এটা আশাবাদী। কিন্তু আপনারাও যদি সেই মাফিয়া রাজাদের মতোই নিজেদের আচরণ করতে থাকেন, তার চেয়ে দুর্ভাগ্যজনক ঘটনা আর কিছু হতে পারে না। আপনারা চিকিৎসক, আপনাদের দায় এবং দায়িত্ব দুটোই আছে। আমরা জানি কয়েক বছর আগে কোভিডে গোটা পৃথিবী স্তব্ধ হয়ে গেছিলেন হয়ে গিয়েছিল, সেদিন কিন্তু আপনারা কাজ বন্ধ করেননি। আপনারা যদি সেদিন কাজ বন্ধ করে দিতেন, আপনারা যদি রুগীদের সেবা বন্ধ করে দিতেন, তাহলে তো এদেশের এদেশকার বিশ্বের কোটি কোটি মানুষ হয়তো মারা যেত। আপনাদের সেই অক্লান্ত পরিশ্রমের ফলে পৃথিবী আবারও ফিরে এসেছে, সুন্দর হয়ে ফিরে এসেছে, আবারও পৃথিবী সচল হয়েছে, স্তব্ধ থেকে লকডাউন থেকে ফিরে এসেছে। আপনারা জানেন যে আরজিকর মেডিকেল কলেজের যিনি প্রতিষ্ঠাতা রাধা গোবিন্দ রাধা রাধাকান্ত রাধা রাধাকান্ত কর, সেই রাধাকান্ত কর যিনি প্রতিষ্ঠাতা, তিনি কিন্তু প্লেগ রোগীদের সেবায় নিজেকে আত্মনা আত্মনিয়োগ করেছিলেন। নিবেদিতার সঙ্গে পাড়ায় পাড়ায় ছুটে গিয়েছিলেন। সেই রাধাকান্ত করের প্রতি লক্ষ্য রেখে, তার প্রতি মর্যাদা রেখে আপনারা ফিরে আসুন, ফিরে আসুন সাংবিধানিক দায় দায়িত্ব পালনের জন্য। সংবিধান যেমন আপনাদের আন্দোলন করার অধিকার দিয়েছে, একই রকমভাবে সংবিধান এটাও বলেছে, সাংবিধানিক দায়িত্ব এবং কর্তব্য পালন করারও কথা বলেছে। মনে রাখবেন, আপনাদের দায় এবং দায়িত্ব দুটোই কিন্তু এক এক কথাই বলা যেতে পারে, দুটোই কিন্তু সংরক্ষিত, দুটোই কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে, এটা মাথায় রাখবেন। দুটো আজকে যদি আপনারা এই আন্দোলনটাকে আরও চালিয়ে যান, এই যদি বয়কটটাকে আরও চালিয়ে যান, কর্মবিরতি যদি আরও চালিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনারা এদেশের সাধারণ নাগরিকদের কাছে সহানুভূতি হারাবেন। তাই ফিরে আসুন, কাজ কাজের মধ্য দিয়ে নিজেদেরকে আত্মনিয়োগ, রুগীদের সেবায় আত্মনিয়োগ করে জবাব দিন। যে নির্যাতিতার মৃত্যুর রহস্য উদ্ঘাটনের জন্য আপনারা আন্দোলন নেমেছেন, সেই আন্দোলন যাতে সাধারণ নাগরিকরাও এগিয়ে আসে। আপনারা চিকিৎসা পরিষেবাকে চালু রেখে এমন একটা পরিবেশ তৈরি করুন, সেখান থেকে যেন প্রতিবাদ ধ্বনিত হতে থাকেন হতে থাকে, সেখান থেকে যেন সব সরকারের সরকারই যেন আত্মনাদ করে ওঠে আপনাদের নির্যাতিতার বিচার পাইয়ে দিতে। বিচার আসবে, বিচার আসবে সেই পথেই যে পথ ধরে আপনারা কর্মবিরতির পথ ছেড়ে সাধারণ নাগরিকের সেবায় যান। বিক্রম ভট্টাচার্যের মতো দের যাতে মরতে না হয় এবং আমাদের আম জনতা যাতে চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত না হয়, সেদিকে নজর রাখুন। কবিতা বিক্রম ভট্টাচার্যের মা কবিতা ভট্টাচার্য, বিক্রম ভট্টাচার্যের মা কবিতা ভট্টাচার্যের কবিতা ভট্টাচার্যের আর্তনাদ, তার কান্নার প্রতি মর্যাদা দেন। ফিরে আসুন। সাংবিধানিক অধিকার যেমন আছেন, আবারও বলছি আছে যেমন, সাংবিধানিক দায় এবং দায়িত্ব এবং কর্তব্য পালন করারও কথা বলা হয়েছে সংবিধানে। আর এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। যদি ভালো লাগে এই আমাদের এই ভিডিও, তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সাধারণ নাগরিকের মধ্যে পৌঁছে দেবেন, যাতে মানুষ সচেতন হয় আরও।